আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, এ পর্বে আপনাদেরকে পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা হাটের বড় সাইজের যে হলস্টাইন ফ্রিজিয়ানগুলো আসে সেগুলা দেখানোর চেষ্টা করব। যদিও বৃষ্টির কারণে আজকে হাটে তেমন কালেকশন নাই। এখানে একটা সুদর্শন বিশাল সাইজের গরু দেখছি এবং দাম দর অলরেডি হচ্ছে ওই পাশে। তো আমরা একটু চেষ্টা করি জানার কেমন দাম দর চাচ্ছেন। এটা আপনার নাকি? কেমন দাম চাচ্ছেন এটা? 260। কতটুকু ওজন হতে পারে এটা? 9 মণ। দর্শক, এখানে একটা বিশাল গরু দেখছিলাম আমরা, যেটা তার দাম চাওয়া হচ্ছে 2,60,000 এবং বিক্রেতার আশা হচ্ছে 9 মণ মতো মাংস এটাতে হবে। আমরা যদি আরেকটু সামনের দিকে যাই, এইটার দাম হচ্ছে অলরেডি। দর্শক, অরণখোলা হাট মানে কিন্তু বিশাল বিশাল গরু। এই যে দেখেন পাগলা গরু এসছে, পাগলা গরু আছে। কয়টা নিয়েছেন চাচা?
210 আছে বা
এটা 210 চাচ্ছেন। একটাই গরু না আরো আছে? একটাই। বাজার কেমন আছে?
ভালো আছে।
বাজার ভালো যাচ্ছে। দর্শক, মাংসের যে গরুগুলো এখানে আছে বাজার মোটামুটি ভালো। এটা 210 চাচ্ছেন, সেই ক্ষেত্রে ক্রেতারা দাম বলছে এবং আমি দেখছি আশপাশে যতগুলো গরু আছে সবগুলো গরুরই প্রায় দাম দর চলছে। এবং যদি কালেকশনগুলো দেখায়, জাস্ট হিউজ পরিমাণে কালেকশন আছে। কি বড় ভাই, কয়টা নিয়ে এসছেন?
নিয়ে আসছিলাম 6টা, 2টা আছে,
কয়টা আছে এখন? বেচাকেনা খুব মানে চমৎকার বেচাকেনা নাকি মোটামুটি?
হচ্ছে মোটামুটি বেচা কেনা।
কোন দুইটা আপনার এখন?
এই যে কালো দুটো, হ্যাঁ এই দুটো আমার।
এই কালো দুইটা। আচ্ছা, এটা কত যাচ্ছেন?
এটার দাম চাচ্ছে 140,
140। আর এই পাশেরটা
এটা 165
165। বাজার মোটামুটি তাহলে ভালোই, লাভ হচ্ছে কিছুটা হলেও।
হচ্ছে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা কথা বলার চেষ্টা করলাম। এখানে একটা গরু দেখতে পাচ্ছি, বিশাল সাইজ, দেখছে অলরেডি একজন ক্রেতা, দাম বলেছেন। মামা চাইলে কত এটা?
230।
230। আর ক্রেতা কথা বলে 200, তাও দেয় নাই। এখানে কিন্তু যা বুঝতে পারছি যে স্বল্প কথায় বেচা কেনা হয়। আরো গরু রয়েছে এই পাশে, আমরা এই পাশটা ঘুরে দেখি। প্রচুর পরিমাণে গরু এবং হিউজ পরিমাণে বেচা কেনা হচ্ছে। দর্শক মন্ডলী, এখানে আরো সুন্দর সুন্দর জোড়া জোড়া গরু দেখতে পাচ্ছি আমরা। এখান থেকে কিছু গরু দাম দর আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, এটা আপনার? কেমন দাম চাচ্ছিলেন এটা?
দাম চাচ্ছি 55।
155। দাম বলছে? কেমন দাম বলছে? 130। এটা কি কাটা যাবে না ঘরে রাখার মতো? কাটাই। কত টাকা মন যাচ্ছে আজকে বাজারে?
24-25-এ পাওয়া যাচ্ছে। তো দর্শক, বিশাল সাইজের এই গরুগুলা 24 থেকে 25 হাজার টাকা মনে আপনি পাবেন পাবনা অরণখোলা হাট থেকে। ব্যাপারীরা যে সকল কথাগুলো বলছে তাতে আমরা সেটাই আন্দাজ করতে পারছি। এখানেও বিশাল সাইজের গরু আছে, একটা ব্ল্যাক গরু। কি মামা চাচ্ছেন কত এটা? এটা চাচ্ছেন কত? 260। কেউ দাম বলেছে? বলছি দাম বলছে কেউ?
220।
220 দাম বলে। দর্শক, বিশাল সাইজের এই গরু, ওনারা দাম পেয়েছেন 220 পর্যন্ত এবং চাচ্ছেন 260। বাজার কেমন দেখছেন?
বাজার আছে একরকম মাঝখানে।
মাঝামাঝি। তাহলে ক্রেতাও বেঁচে যাচ্ছে, বিক্রেতাও কিনে খুশি হচ্ছে। আজকে কালেকশনে গরু কম মনে হচ্ছে,
হ্যাঁ, আজকে একটু কম।
গরু কম। আমরা আর একটু সামনে যাই, আপনাদেরকে দেখাই। বন্ধুরা, আমরা একটা লাল গরু দেখছিলাম, একজন গৃহস্থ নিয়ে দাঁড়িয়ে আছেন। এটা খামারে পালার জন্য নাকি? দাঁত হয়েছে? হয় নাই। দর্শক, বিশাল সাইজের একটা গরু, দাঁত এখনো হয় নাই, খামারে পালার উপযোগী। কেমন দাম চাচ্ছেন? 1,75,000। দাম দর বলছে কেউ? কেমন দাম বলছে? এটা বলা যাবে না, তবে আশানুরূপ দাম বলছে কি না হতাশাজনক? দর্শক দেখতেই পাচ্ছেন মোটামুটি সবগুলো গরুরই দাম দর হচ্ছে। এখন বেলা একটা পার হয়ে গেছে। যা বুঝতে পারলাম যে এই বাজারটা শুরু হয় 10টা 10:30টার পর পরই, এবং প্রথম দিকে বাজারটা খুব জাঁকজমক একটা বাজার থাকে। ভালো ভালো মানের গরুগুলো প্রথম দিকে বিক্রি হয়ে যায়। আপনারা চাইলে আসতে পারেন পাবনা অরণখোলা হাটে প্রতি মঙ্গলবার।